তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আর একটি নতুন একটা ভিডিওর সাথে আমি তো আজকের যে টপিকটি সেটা হচ্ছে কৃষক বন্ধু প্রকল্প। যে প্রকল্পটি কৃষক বন্ধু স্কিম হলো পশ্চিমবঙ্গ সরকারের একটি জনপ্রিয় প্রকল্প। এই প্রকল্পের উদ্বোধন করেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রকল্পের মাধ্যমে দরিদ্র কৃষকদের কৃষি কার্যক্রমের জন্য বার্ষিক আর্থিক সহায়তা প্রদান করা হয়। মাননীয় মুখ্যমন্ত্রী হিসাবে দায়িত্ব গ্রহণের পর বিভিন্ন প্রকল্প ঘোষণা করা হয়। এর মধ্যে এর মধ্যে কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্প ঘোষণা করা হয়েছে। যদিও দু হাজার উনিশ সালে কৃষি বিভাগ শুরু হয়ে শুরু করেছিল, দু হাজার একুশ সালে এই প্রকল্পের সুবিধাগুলি রাজ্যের কৃষকদের দেওয়া দেওয়া শুরু হয়েছিল। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকরা বছরে দুবার, একবার খরিফ চাষির জন্য, একবার রবি চাষের জন্য আর্থিক সহায়তা পান। উপরন্তু এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষির কৃষকরাও বিমা কভারেজ পান। তো এবার আমরা জেনে নিই যে কৃষক বন্ধু প্রকল্পের উদ্দেশ্যটা কী। ভারত প্রধানত একটি কৃষিপ্রধান দেশ এবং অন্যান্য রাজ্যের তুলনায় পশ্চিমবঙ্গ ধান উৎপাদনে এগিয়ে। তবে দিন দিন সার, বীজ এবং অন্যান্য কৃষি উপকরণের দাম উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাচ্ছে। কৃষি উপকরণের দাম বাড়ালেও কৃষক কৃষকরা তাদের ফসলের ভালো দাম পাচ্ছেন না, ফলে তাদের মধ্যে চরম দুর্ভোগ দেখা দিয়েছে। এবার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের কৃষকদের অর্থনৈতিক সহায়তা প্রদান এবং তাদের মনোবল বাড়াতে কৃষক বন্ধু প্রকল্প ঘোষণা করেছেন। তাহলে আমরা মোটামুটি একটা উদ্দেশ্যটা বুঝতে পারলাম যে কৃষক বন্ধু প্রকল্পের উদ্দেশ্যটা কী। তো আমরা জেনে নিই কৃষক বন্ধু প্রকল্পের সুবিধাগুলি কী কী। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে এক একরের কম জমির মালিক কৃষকদের বার্ষিক চার হাজার টাকা প্রদান করা হয়। এই পরিমাণ প্রতি বছর দুটি কিস্তিতে বিতরণ করা হয়, যার অর্থ দুই হাজারের দুটি কিস্তিতে মোট চার হাজার টাকা দেওয়া হয়। এবার আরেকটা যে পয়েন্ট আছে, আমি এক নম্বরটা বললাম, এখন দুই নম্বরটা, এক একর বা তার বেশি জমির মালিক সকল কৃষককে বার্ষিক মোট দশ হাজার টাকা প্রদান করা হয়। প্রতি প্রতি বছর পাঁচ হাজার টাকার দুটি কিস্তিতে বিতরণ করা হয়। তারপরে বলছে অতিরিক্তভাবে, তিন নম্বর পয়েন্টটা আপনারা জেনে নিন। অতিরিক্তভাবে কৃষক বন্ধু প্রকল্পের অধীনে আঠারো থেকে ষাট বছরের মধ্যে কোনো কৃষক মারা গেলে তাদের পরিবারকে এককালীন দুই লক্ষ টাকা প্রদান করা হয়।
এবং যারা আবেদন করতে পারবেন তারাও একটু জেনে নিন। এখন দেখা যাক কে এই স্কিমের আবেদন করতে পারে, অর্থাৎ এই স্কিমের জন্য আবেদন করার জন্য কী কী যোগ্যতা থাকতে হবে। এই ক্ষেত্রে আবেদনকারীকে প্রথম পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং একজন কৃষক হতে হবে। দ্বিতীয়ত, আবেদনকারীর বয়স আঠারো থেকে ষাট বছরের মধ্যে হতে হবে এবং তৃতীয়ত আবেদনকারীর নিজের নামে জমি থাকতে হবে। তো বন্ধুরা, এইবার জেনে নিই যে প্রয়োজনীয় কাগজপত্র কী কী লাগবে। প্রয়োজনীয় কাগজের মধ্যে আছে, এক নম্বর আছে আবেদনকারীর আধার কার্ড, আবেদনকারীর নিজ নিজ নামে জমির রেকর্ড, আবেদনকারীর নিজস্ব ভোটার কার্ড বা আইডি কার্ড, ব্যাংক পাসবুকের প্রথম পাতার জেরক্স কপি, তারপরে হচ্ছে আবেদনকারীর সাম্প্রতিক রঙিন পাসপোর্ট সাইজের ছবি, আবেদনকারীর বৈধ মোবাইল নাম্বার, এইগুলোই লাগবে বর্তমান। তো বন্ধুরা, আজকের আপডেটটি আপনাদের কেমন লাগলো এবং চাষি ভাইদের জন্য এত সুন্দর একটা হেল্পফুল প্রকল্প আপনাদের কেমন লাগলো? তো যাই হোক, যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটি তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতন এই পর্যন্তই।